ওরে ভাই, এটা পুরো উজ্জ্বল, মানে চকচক করতেছে।
রেটটা কিন্তু খুব সুন্দর, একদম চকচক রেট।
জোস জোস।
কাপড়গুলো দেখছেন মানে এত জোস, চৌষট্টি জেলা চৌষট্টি কোণে কন্ডিশনে আমরা মাল দিয়ে দিই ভাই।
ওয়াও ওয়াও ভাই, দিচ্ছে ফুল স্মুথ, একেবারে কোনো
কালার গুলো দেখছেন, মনে করেন আটটা নয়টা করে কালার আছে প্রত্যেকটা প্রোডাক্টের।
আটটা নয়টা কালার।
চার পাঁচ বছর রাফ এন্ড টাফ ইউজ করা যাবে এই jacket গুলা। বাইক রাইড করার পর যদি বলে শীত করে বা বাতাস ঢুকে, আমি আমার প্রোডাক্ট ফেরত নিয়ে নিবো ইনশাআল্লাহ। এগুলো সাসকিন প্যারাশুট বডি ভাই, ছিঁড়া গেলে আমারটা আমার দোকানে ছিঁড়া যাবে, সমস্যা কি?
ভাই, ছিঁড়ে যাবে না তো? ওকে,
তাই আমরা কাপড় কম দিয়ে কাস্টমার ঠকানোর ব্যবসা করি না। এই দেখেন, এটা কিন্তু রেডিয়াম,
ওয়াও, নিজস্ব গার্মেন্টসে তৈরি করা,
মানে এর চেয়ে আর কোনো কিছু এক্সাম্পল দেওয়ার মতো কিছু থাকে না।
এক্সাম্পল কিছু থাকে না।
কোনো প্রোডাক্টের সমস্যা হলে আমার অ্যাড্রেস, আমার বায়োডাটা সব দেওয়া। যারা যারা পাইকারি নিতে চান তারা তারা অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন। আমার দোকানের নাম কি বলছিলাম, রেয়ার, সম্পূর্ণ নতুন কালেকশন, এই বছরের ভাইরাল কালেকশন গুলা।
এই যে হচ্ছে রেয়ার ওয়ান হচ্ছে।
যারা ঢাকার মধ্যে আছেন আমি সাজেস্ট করব তারা ফিজিক্যালি আসেন আমার শপে, আইসা দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই অবশ্যই।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আটটা নয়টা করে কালার আছে,
ওয়াও, এত পরিমাণে কালার, প্রতিটা প্রোডাক্ট কিন্তু তাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি করা।
একদম লাইট ওয়েট। কিন্তু যদি বলেন কেউ মানে শীত কভার করে না, আমি ডাবল টাকা ব্যাক করব।
আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে পাইকারি নিয়ে আবার অনেকজন পাইকারি দেয়। আপনি সেলাইগুলো ফিনিশিং গুলো দেখেন, আমাদের পরার পরে যেমন একটা লুক চলে আসে, ঠিক আছে।
ও জোস লাগতেছে। ওয়াও, একটা লোক আসতেছে।
এখানে একটা চেন আছে দেখছেন, হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে প্রত্যেকটা ডিজাইন,
ওরে ভাই রে ভাই রে, জোস কিন্তু। চাঁদের দেশের কালার সিক্স আউন্স।
একবারে অরিজিনাল সিক্স আউন্সের প্যাডিং দেওয়া।
পেছনেরটা ভাই ডিজাইনটা আরো বেশি জোস,
পরার পরে যে সেম এমন একটা লুক চলে আসে।
জোস একটা লুক আসছে কিন্তু। বাইক আছে,
আমি নিজে একজন বাইকার, তো আমি বাইকারদের কষ্ট বুঝি, শীতের সময় যে বাইক চালানো কি কঠিন।
হ্যাঁ,
আর আমি লিখিত দিব, পাঁচশো টাকার স্টাম্প নিয়ে আসবেন, আমি লিখিত দিব, বাইক চালানোর পর যদি ঠান্ডা লাগে আমার প্রোডাক্ট আপনি আমাকে দিয়ে টাকা নিয়ে যাবেন। আর আমার প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াটারপ্রুফ। এই প্রোডাক্টটা নাইস, আমার পার্সোনালি পছন্দের।
কত চমৎকার সব জায়গায়।
বান্দরবন থেকে সুন্দরবন অনেকজন আছে চেন কম দামি দেয়, প্রোডাক্ট কমে বিক্রি করে, আমরা ওইরকম না।
ওকে ভাই, Jacket, ও মাই গড ভাই রে ভাই,
এই প্রোডাক্টটা দেখেন, মানে আমার মানে এত পছন্দ হয়েছে প্রোডাক্টটা, তো বাহিরের কাপড় এগুলো, এটা একটু দেখেন সামনে থেকে, কত জোস, কত জোস প্রোডাক্ট।
গড, জাস্ট ওয়াও, দেখেন কত চমৎকার। ওকে,
এইগুলো বাহির থেকে আপনি কিনতে গেলে মানে দুই হাজার টাকা আপনার লাগবেই। এই ভিডিওতে মানে আমার কোনো কিছু থাকলো না, বুঝছেন, শুধু আপনার ভিউয়ার্সরাই জিতলো।
না
আইসা ফিজিক্যালি যদি দেখেন বা কুরিয়ার সার্ভিসে নেওয়ার পর বুঝবেন যে আমি যা বলছি আমার কথা কাজে মিল আছে নাকি নাই। off white, শুধু স্ক্রিনশট নিবেন, আমাকে দিবেন।
off white, oh my god,
তারা যারা পাইকারি নিতে আগ্রহী অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
wow colour, হ্যাঁ
প্রত্যেকটার কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালার আছে, হিউজ কোয়ান্টিটি, তাদেরকেও দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, চমৎকার কিন্তু, পুরো সিক্স ইঞ্চি।
ছয় ইঞ্চি, আমরা পুরো অরিজিনাল ছয় ইঞ্চি দিয়ে দিছি, পুরো সিক্স ইঞ্চির।
আচ্ছা আচ্ছা, পিছনের লোগোটা জোস একটা লোগো, ইনশাআল্লাহ জাস্ট অসাধারণ একটা কালার কিন্তু আপনাদেরকে কেউ দিতে পারবেন এক কথায়।
আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন। এত সুন্দর প্রোডাক্ট পাইকারি আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি।
ও হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমি এমন একটা শপে চলে আসছি, মূলত যেহেতু শীতের সিজন চলে আসছে, যারা চাচ্ছেন যে উদ্যোক্তা হবেন, অর্থাৎ যারা চাচ্ছেন যে জ্যাকেটস আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অথবা যারা হচ্ছে অলরেডি ব্যবসা করছেন এবং ভাবছেন যে কোথা থেকে jacket কিনলে আপনি হচ্ছে ব্যবসা করতে পারবেন, এরকম একটা শপের সন্ধান নিয়ে সামনে চলে আসছে। তো আজকে আসলে দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু অনেক পরিমাণে জ্যাকেটস, আমরা যদি একটু এদিকে দেখাই জ্যাকেটস গুলো, হিউজ পরিমাণে জ্যাকেটস কিন্তু এখানে আছে। এখানে তো মানে কিছু সংখ্যক জ্যাকেটস আছে, এছাড়া কিন্তু অনেক অনেক কালেকশন অলরেডি আমাদের কাছে চলে আসছে। আমরা যদি দু একটা কালেকশন আপনাদেরকে দেখাই, স্কাই কালারের মধ্যে কত সুন্দর, মানে এটা ফ্রন্ট সাইড হচ্ছে এটা। এছাড়া যদি মানে ব্যাক পার্টটা আপনারা দেখেন কত চমৎকার, এবং প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে চেন গুলো কিন্তু এখানে লাগানো আছে প্রত্যেকটাতে। এবং এরকম অনেক অনেক কালারের কিন্তু জ্যাকেটস আমরা হচ্ছে আপনাদের কাছে দেখাবো। তো বন্ধুরা এই সব থেকে হচ্ছে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে হচ্ছে আপনাদের পরিচিত মুখ তানভীর ভাই। তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ওকে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং ইনশাআল্লাহ আশা করছি ভালো আছে।
আশা করছি আপনার ভিউয়ার্সরাও ভালো আছে।
তো তানভীর ভাই কিন্তু আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে এবং চমৎকার কিছু আইটেমস আপনাদেরকে দেখাবে। এবং বরাবরের মতো কিন্তু তানভীর ভাই হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে হচ্ছে প্রোডাক্টগুলো দিয়ে থাকে। তবে যারা হোলসেল নেবেন, প্রথমে যেটা বলছিলাম, যারা হচ্ছে উদ্যোক্তা হতে চান, যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছে, তারা মূলত এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়া যারা খুচরা নেবে তাদের জন্য কিন্তু সুখবর আছে, তারাও কিন্তু আজকে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর আজকে আমরা যে ভিডিওটা মূলত করব সেটা হচ্ছে মূলত খুচরা price এর উপরে ভিডিওটা করব। তো আমরা কথা বাড়াবো না, তবে একটা কথা বলতে চাই।
আর যারা পাইকারি নিতে চায়, আমি কিন্তু মূলত পাইকারি বিক্রি করি, তো যারা পাইকারি নিতে চায় অবশ্যই আমাকে নক দিবে, আমি প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ান বাই ওয়ান ছবি তোলা আছে, শুধু সিলেক্ট করবে, আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই, একদম একদম।
মূলত আমি হোলসেলার, মাদার হোলসেলার, মানে আমরাই তৈরি করি, ঠিক আছে?
অর্থাৎ যেটা বলছিলাম যে তারা কিন্তু নিজেদের গার্মেন্টসে তৈরি করে নিয়ে আসছে প্রোডাক্টস গুলো এবং খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টস গুলো চলে আসছে।
তো হ্যাঁ, আর আমার চেয়ে কমে আমার প্রোডাক্ট কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ লিখিত চ্যালেঞ্জ দিব, লাগলে পাঁচশো টাকা স্টাম্প দিবেন, আমি লিখিত দিব।
হ্যাঁ একেবারে। আর এটার একমাত্র কারণ হচ্ছে যে যেহেতু সে মাদার হোলসেলার, এর জন্য মূলত।
হ্যাঁ, আমি নিজেই তৈরি করি।
তো আমরা হচ্ছে ভিডিওটা শুরু করব। তার আগে একটা কথা বলতে চাই, যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তাদেরকে welcome করছি এবং পাশাপাশি একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর নিত্য নতুন এরকম আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আমরা কথা বাড়াচ্ছি না, শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। সো বন্ধুরা যেটা বলছিলাম, তানভীর ভাই কিন্তু আমাদের সাথে রয়েছেন রেয়ার ওয়ান থেকে। তানভীর ভাই কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আরেকটা নতুন দোকান নিছি, আরেকটা নতুন ব্র্যান্ড শুরু করছি, রেয়ার ওয়ান।
আচ্ছা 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 আচ্ছা
আগে তো ছিল হোলসেল পয়েন্ট, এখন রেয়ার ওয়ানে সুইচ করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো ভাই নতুন দোকান,
তো সম্পূর্ণ নতুন দোকান, সম্পূর্ণ নতুন কালেকশন, মানে একদম নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, নতুন দোকান উপলক্ষে তো আপনি হচ্ছে আজকে নতুন অফার দিবেন, রাইট?
হ্যাঁ ভাই, কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে মানে চলে আসছে ছুঁই ছুঁই অবস্থা, তো jacket হিসেবে দুই হাজার পঁচিশ সালেরই কালেকশন, কারণ এই যে শীত পড়বে কিছুদিনের মধ্যেই, তো ইনশাল্লাহ অফার তো দিবই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায়, চুরাশি নাম্বার দোকান, রেয়ার ওয়ান। আর যদি কোনো কাস্টমার খুঁজে না পায় আমার শপের লোকেশন, ফোন দিবে, আমি ওনাকে নিজে গিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মার্কেটের নিচে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা আচ্ছা। আর এছাড়া হচ্ছে যদি দোকানে না এসে অর্ডার করতে চায়, দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে।
দেশের চৌষট্টি জেলার চৌষট্টি কোনায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাবো।
ওকে,
শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশে দিতে হবে। ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো।
আচ্ছা আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জ দিবেন, প্রোডাক্টের ছবি দিবেন, প্রোডাক্ট পাঠায় দেওয়ার দায়িত্ব আমার।
ওকে ফাইন, ওকে ফাইন। তাহলে আমরা আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
ভাই অনেক ধরনের কালেকশন আছে, অনেক ধরনের, আর আরো অন্য অন্য কালেকশন তো আসতেছে, আমাদের ফ্যাক্টরিতে কাজ চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো আজকে আমি অনেক যেগুলো আছে এগুলো দেখান শুরু করি।
শিওর শিওর, ওকে।
এই দেখেন, এই বছরের ভাইরাল কালেকশন গুলা
ও মাই গড, প্রথমেই তো ভাই জোস একটা কালেকশন নিয়ে আসছে, একেবারে কাছ থেকে যদি না দেখ,
জোস জোস, এক কথা বলতে গেলে জোস। আর আমি আগে প্রথমে একটু দেখাই দেই আমার দোকানের নাম কি বলছিলাম, রেয়ার ওয়ান, ঠিক আছে?
এই যে হচ্ছে রেয়ার ওয়ান হচ্ছে এটা ব্র্যান্ড, আর এটা হচ্ছে সাইজ কি কি পাচ্ছি আমরা এগুলো?
সাইজ এল আর এক্সেল আলহামদুলিল্লাহ একদম পাকা সাইজ। আর এই যে কোনো প্রোডাক্টের সমস্যা হলে আমার অ্যাড্রেস, আমার বায়োডাটা সব দেওয়া আছে, হ্যাঁ সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, টোটাল হচ্ছে এখানে দেয়া আছে অ্যাড্রেস।
কোনো সমস্যা হলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো প্রকার সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সমাধান করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে ফাইন, ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টগুলো আমি একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
শিওর শিওর শিওর, ওকে। আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি আমরা।
এই দেখেন ভাই কালারগুলো দেখছেন, আমি বলতে পারি না আমার আপনার ক্যামেরা কতটুকু বুঝে যেতেছে।
ওয়াও ভাই, কালার গুলো তো ভাই জাস্ট ওয়াও।
যারা ঢাকার মধ্যে আছেন আমি সাজেস্ট করব তারা ফিজিক্যালি আসেন আমার শপে, আইসা দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আর একদম লাইট ওয়েট, কিন্তু যদি বলেন কেউ মানে শীত কভার করে না, আমি ডাবল টাকা ব্যাক করব।
আচ্ছা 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 আচ্ছা
উনি প্রোডাক্ট নেওয়ার পর বাইক রাইড করবে, বাইক রাইড করার পর যদি বলে শীত করে বা বাতাস ঢুকে, আমি আমার প্রোডাক্ট ফেরত নিয়ে নিব ইনশাল্লাহ।
আচ্ছা। এবং আমি একটু বলে রাখি, এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু তাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি করা,
তো আসো, আর এই যে আপনি একটু নিজে একটু প্রোডাক্টের ওয়েটটা ধরেন, এত লাইট ওয়েট প্রোডাক্ট, এত লাইট ওয়েট প্রোডাক্ট,
মানে এত পরিমাণে লাইট ওয়েট যেটা আসলে বলার ভাষা নাই। এবং আপনারা হচ্ছে হ্যাঁ sure sure,
পিছনে কিন্তু অনেক সুন্দর। আর একটু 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 দেখাই দিই, একটু দেখাই দিই আপনি সেলাইগুলো ফিনিশিং গুলো দেখেন আমাদের।
oh my god, একেবারেই।
আর প্রত্যেকটা কিন্তু সাসকিন কাপড়, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, সাসকিন কাপড়, ওকে।
প্রত্যেকটা সাসকিন প্যারাশুট ফেব্রিক্স, আর প্রত্যেকটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর প্রোডাক্ট।
এই যে প্রতি রেয়ার অন ট্যাগ লাগানো আছে, শিওর,
ভাই আমরা হলো মূলত মাদার হোলসেলার, আমরা প্রস্তুতকারক, আমাদের থেকে পাইকারি নিয়ে আবার অনেকজন পাইকারি দেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ
শুধু স্ক্রিনশট গুলো নিবেন, আমাকে শুধু দিবেন।
ওকে ফাইন। আরেকটা কালেকশন আমরা দেখব।
ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আটটা নয়টা করে কালার আছে প্রত্যেকটা প্রোডাক্টের।
ওয়াও, এত পরিমাণে কালার। আচ্ছা আচ্ছা
এটা হলো ডিপ জলপাই অলিভ colour, না সরি এটা coffee colour, coffee colour খুবই নাইস।
আচ্ছা, deep olive coffee colour, okay fine. আচ্ছা,
যারা যারা নিতে আগ্রহী পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
এটা কিন্তু ভাই নিজেই পরে আছে, সেম।
এই যে আমি আমি নিজে আপনাকে দেখাই,
এটা আমরা হচ্ছে লাইভ মডেল দেখতেছি, জোস লাগতেছে, ওয়াও, জাস্ট ওয়াও লাগতেছে,
পরার পরে যেমন একটা লুক চলে আসে, ঠিক আছে? আমি কিন্তু পরে আছি, আমি ফ্যান ছেড়ে রাখছি, প্রচুর গরম লাগতেছে, ঠিক আছে?
একদম একদম
এই যে সেম এমন একটা লুক আসে, এখানে একটা চেন আছে, চেন এইগুলো দেখছেন।
জোস একটা লুক আসতেছে, একেবারে চেইন একেবারে স্মুথলি দেখায় দিচ্ছে, ফুল স্মুথ, একেবারে কোনো ই নাই, ঝামেলা নাই।
আর এই যে আমি এটা এটা একটু দেখাই দিই একদম। তো যারা যারা নিতে আগ্রহী তারা তারা সাথে সাথে অর্ডারটা গ্র্যাব করেন।
ভাই price টা বলেন এখন, দর্শকরা অপেক্ষা করতেছে price এর জন্য। ভাই price টা বলেন।
আচ্ছা price টা বারোশো টাকা রাখবো না, যান আজকের জন্য বারোশো।
না ভাই, না ভাই, না ভাই, আপনি হচ্ছে নতুন দোকান, আমার কথাকে শোনেন, কারণ আমার যারা সাবস্ক্রাইবার আছে, যারা আমার অডিয়েন্স আছে, তাদের জন্য আমি ভাই বারোশো টাকা মানবো না।
হ্যাঁ ভাই আমি বলি একটু শোনেন, এই jacket গুলো আমার থেকে যারা পাইকারি নেয় তারা ওনাদের শপে পনেরোশো দুই হাজার টাকা করে বিক্রি করে।
হ্যাঁ বলেন আপনি। হ্যাঁ হ্যাঁ ভাই,
এইগুলো পনেরোশো দুই হাজার টাকারই প্রোডাক্ট দাদা, আমি বারোশো কেন বলছি, আমি সীমিত লাভ করব।
না আমার কথা হচ্ছে, না ভাই আমার কথা হচ্ছে যে যেহেতু আমার দর্শকদের জন্য আমি ভিডিও বানাচ্ছি, তো আপনি নতুন দোকান দিয়েছেন, তো সে উপলক্ষে আমি বারোশো টাকা আমি মানতে পারছি না, কারণ বেশি হয়ে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ
আপনি হচ্ছে অন্য জায়গায় কে কত বিক্রি করলো সেটা আমার দেখার বিষয় না, আমার কথা হচ্ছে আমার দর্শকদের জন্য আপনি হচ্ছে কমাই দেবেন।
এটা একটু দেখেন
কত রাখবেন বলেন?
ভাই, যেই কথা বলতেছেন আপনি তো আমার জায়গায় ব্রেক করে দিতেছেন।
না জায়গা ব্রেক না ভাই, কারণ হচ্ছে
আচ্ছা বারোশো বলছিলাম তো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম জান।
বারোশো না ভাই একশো টাকা ভাই, না ভাই একশো টাকা ডিসকাউন্ট করা আর না করা অনেক বেশি সেম ভাই।
আপনি বলাতে ভাই, আপনি বলাতে ভাই, আপনি বলাতে করছি ভাই, আমার দোকান চালাইতে হবো ভাই, মানে সামান্য কিছু প্রফিট করতে দিয়েন।
আচ্ছা আমি বলি আপনার, না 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 ঠিক আছে ভাই, আপনার কথাও থাকবে আমার কথাও থাকবে, আমি এটাই বলি।
কি বলবেন শুনি?
আচ্ছা আমি হচ্ছে একেবারে সমান, অর্থাৎ এক হাজার, এক হাজারের হচ্ছে আপনি দিতে হবে প্রতিটা পিস এক হাজার না দিতে হবে ভাই, কারণ হচ্ছে আপনি আমি আমার ভাই আমার ভিডিও কার জন্য করি, দর্শকদের জন্য করি, তাদেরকে যদি আমি রিজনেবল price এ না দিই তাহলে তো হবে না।
পারা যায় না বস, পারা যায় না বস, আমার কিছু থাকবে না তেমন। অবশ্যই
তো আপনি এক হাজার টাকা, আর কোনো কথা নাই ভাই, না না আর কোনো কথা নাই, না পার পিস এক হাজার করে, অর্থাৎ ধামাকা অফার।
জায়গায় ব্রেক করে দিতেছেন ভাই, দিলাম যান।
ঠিক আছে শিওর এক হাজার টাকা,
তবে ভাই নেক্সট ভিডিওতে আমি কিন্তু এই price এ দিতে পারবো না। আজকে আমার নতুন দোকানে নতুন প্রথম ভিডিও আমি আপনারা দিয়ে করাইতেছি, তো আজকের ভিডিওর জন্য এক হাজার টাকা করে।
ওকে
নেক্সট ভিডিওতে আমি করাইলে কোনো কথা বলবেন না ভাই, কারণ আমারও দোকান চালাইতে হইব।
ঠিক আছে ভাই, ওকে আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। তাহলে ধন্যবাদ আপনাকে অফারটা দেওয়ার জন্য।
যেইটা নেন এক হাজার, যেইটা নেন যেইটা নেন।
এক হাজার, এক হাজার
আর যারা পাইকারি নেবেন, আমার চেয়ে কমে বললাম না কেউ দিতে পারবে না, বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না, কারণ এগুলো আমি নিজে তৈরি করি, তো ওনারা তো তৈরি করে না, ওনারা আমার থেকে কমে কিভাবে দেবে?
দিতে পারবো, হ্যাঁ একদম একদম, হ্যাঁ একেবারে। এটা আমি
এই ডিজাইনগুলোর মধ্যে খুবই মানে দেখছেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে প্রত্যেকটা ডিজাইন
ওরে ভাই রে ভাই রে জোস কিন্তু। ওকে তো বন্ধুরা আপনাদের জন্য আমরা ডিসকাউন্ট নিলাম অনলি এক হাজার টাকা পার পিস।
খুব নাইস,
আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। এইটা কিন্তু ভাই চাঁদের দেশের কালার, কেন বলেন তো?
জোস, এই কালার পরে যায় এইগুলো ভাই, খুবই নাইস কালার, খুবই নাইস।
চাঁদের দেশে যখন যায় তখন এই কালার পরে যায়। ওয়াও জোস কিন্তু। ও ভাই, এবং ভেতরে যে এটা কিন্তু খুবই চমৎকার, এই যে রিপটা দেওয়া আছে।
আর আরেকটা জিনিস আমি একটু দেখাই দেই, আমাদের ভিতরে প্যাডিংটা দেখেন, সিক্স আউন্সের একবারে অরিজিনাল সিক্স আউন্সের প্যাডিং দেওয়া।
ও আচ্ছা সিক্স আউন্স, আচ্ছা জোস জোস,
অনেকের আছে এখানে ডলা দিলে ভিতর থেকে আঁশ চলে আসে, কিন্তু আমাদের এর মধ্যে কোনো কিছু যদি বাই করতে পারে আমি টাকা রিটার্ন দিয়ে দিব।
কিছু হবে না ভাই, কিছু নাই কিছু নাই, টাকা ফেরত। ওকে ফাইন, অর্থাৎ একেবারে গ্যারান্টি দেওয়া
মোট কথা এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মনে করেন আটটা নয়টা করে কালার আছে প্রত্যেকটা প্রোডাক্টের, প্রত্যেকটা প্রোডাক্টের।
আটটা নয়টা কালার। ওকে আচ্ছা আচ্ছা, ও মাই গড ভাই, পেছনেরটা ভাই ডিজাইনটা আরো বেশি জোস একেবারেই।
এটা পিছনে কালারটা দেখছেন খুবই জোস ভাই, এগুলো আমি নিজে তৈরি করি আর প্রত্যেকটা ডিজাইন আমি নিজেই সিলেক্ট করি।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ একেবারে নিজস্ব গার্মেন্টসে তৈরি করা, আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
শুধু স্ক্রিনশটটা নেবেন।
সাইজগুলো বলে দিন ভাই, কি কি সাইজ পাবো?
সাইজ এল আর এক্সেল, পাকা সাইজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি হবে, চুয়াল্লিশ প্লাস হবে, চুয়াল্লিশ প্লাস হবে চেস্ট, এক্সেল এর বডি চুয়াল্লিশ প্লাস হবেই, এটা লিখিত দিব।
আচ্ছা আচ্ছা, চুয়াল্লিশ প্লাস হবে। আচ্ছা আচ্ছা, আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, দেখুন কত চমৎকার। ওকে ওকে
কারণ ভাই আমরা কাপড় কম দিয়ে কাস্টমার ঠকানোর ব্যবসা করি না। আর আমি ভিডিওতে বারবার বলতেছি আমরা কিন্তু পাইকারি দেই, তো যারা যারা পাইকারি নিতে চান তারা তারা অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন।
আচ্ছা আচ্ছা, রেড কালারের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা,
চৌষট্টি জেলা চৌষট্টি কোণে কন্ডিশনে আমরা মাল দিয়ে দিই।
ওয়াও। বা যারা পাইকারি ভাই নিয়ে ব্যবসা করতে চায়, অনেকে দেখা যায় অনলাইনে বিজনেস করতে চায়, তারাও তো করতে পারবে।
এই কালারটা দেখছেন, আমি এই যে এই কালার আমি একটা পরে দেখাই, দাঁড়ান।
শিওর শিওর, আমরা একটা কালারটা পরে দেখাবে তানভীর ভাই।
যেহেতু এই ডিজাইনের এতগুলো প্রোডাক্ট দেখাইলাম, কাস্টমাররা বলতে পারে যে পরার পর লুক কেমন আসে, আমি একটু দেখাই দিই লুকটা কেমন আসে,
শিওর শিওর, লুক কেমন আসে দেখেন, জাস্ট লুকটা কেমন আসে আমরা দেখবো, তারপর ভেতরে পরে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন লুকটা কেমন আসবে। জাস্ট ওয়াও ওয়াও, দেখুন একটু জোস একটা লুক আসছে কিন্তু, দেখেন একেবারেই জোস একটা লুক, অসাধারণ লাগছে, একদম ফিট, রাইট রাইট শিওর।
ঠিক আছে? পরার পর এই যে সেম এমন একটা লুক চলে আসে, মানে যে পরবে একদম ফিট। এখন আমি প্রিন্টের মধ্যে চলে যাই।
এই দেখেন, এটা কিন্তু রেডিয়াম, এটা হ্যাঁ এটা রেডিয়াম।
ওয়াও, এটা রেডিয়াম।
এই প্রত্যেকটা পরে এই যে এখানে রেডিয়াম, এই যে আছে এগুলো সব রেডিয়াম।
আচ্ছা আচ্ছা, এই যে এটা রেডিয়াম, রাইট? রেডিয়াম মানে হচ্ছে আপনার হচ্ছে লাইটের মধ্যে, রোদের মধ্যে রিফ্লেক্ট করবে।
রোদে যাবেন, হ্যাঁ রিফ্লেক্ট করে, হ্যাঁ প্রত্যেকটা জিনিস আপনার উজ্জ্বল হয়ে যাবে
এক্স্যাক্টলি ওইটাই। এবং এটা কিন্তু ভাই একটা বলি, যারা বাইক ইউজ করে রাতের বেলা বিশেষ করে তাদের দরকার, কারণ কি দূর থেকে দেখতে পাবে যে একটা মানুষ আছে বা বাইক আছে।
তাদের জন্য, তাদের জন্য। ভাই আমি নিজে একজন বাইকার, তো আমি বাইকারদের কষ্ট বুঝি, শীতের সময় যে বাইক চালানো কি কঠিন।
হ্যাঁ,
আর আমি লিখিত দিব, পাঁচশো টাকার স্টাম্প নিয়ে আসবেন, আমি লিখিত দিব, বাইক চালানোর পর যদি ঠান্ডা লাগে আমার প্রোডাক্ট আপনি আমাকে দিয়ে টাকা নিয়ে যাবেন, আমার প্রোডাক্ট আমাকে মনে করেন দিয়ে টাকা নিয়ে যাবেন, কারণ আমার প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, টাকা নিয়ে যাবে। ওকে ওকে,
কাপড় পানি আনেন, আমি পানি দিয়ে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত চমৎকার।
এই দেখছেন, এই প্রোডাক্টটা নাইস, আমার পার্সোনালি পছন্দের, মানে খুবই।
মানে যারা একটু প্রিন্টের মধ্যে চাচ্ছেন বা স্টেপের মধ্যে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ আমি আবারও বলতেছি, আমরা কিন্তু মূলত পাইকারি দেই, বারবার বলতেছি, কারণ যারা
ভাই যারা পাইকারি নিবে, যারা উদ্যোক্তা মানে চাইছে নতুন ব্যবসা শুরু করবে, আপনি হচ্ছে মানে আইসা আপনার কাছে নিতে পারবে প্রোডাক্ট।
হ্যাঁ অবশ্যই,
অনলাইনে যারা ব্যবসা করবে, অফলাইনে যারা, সবাই নিতে পারবে, আর দেশের যে কোনো প্রান্তে ভাই।
হ্যাঁ হ্যাঁ সবাইকে দিতে পারবো। আর আমার চৌষট্টি জেলা চৌষট্টি কোনায়, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, অর্থাৎ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায়।
বান্দরবন থেকে সুন্দরবন সব জায়গায়।
ওকে, আচ্ছা ঠিক আছে। ও মাই গড, এটা কিন্তু অনেক জোস একটা কালার।
প্রোডাক্টগুলো দেখছেন, এটা আমি একটা পরে দেখাবো, প্রিন্ট এগুলো পরলে লুকটা কেমন আসে।
ওকে শিওর, ওকে, আপনি অবশ্যই অবশ্যই একটা পরে দেখান।
প্রত্যেকটা প্রোডাক্টের চেন শুধু টান দিবেন, অনেকজন আছে চেন কম দামি দেয়, প্রোডাক্ট কমে বিক্রি করে, আমরা ওইরকম না, চেনটাই মেন।
ওকে ভাই, জ্যাকেটের হচ্ছে চেইনটাই মূল। চেইন যদি আপনার মানে নষ্ট হয়ে যায়, জ্যাকেটের মূল্য থাকে না।
জ্যাকেটের এই যে দেখছেন পরছি,
ওয়াও, দেখুন জাস্ট ওয়াও লাগতেছে, ওয়াও, একেবারে জোস, লুকটা জোস লাগতেছে একেবারেই।
লুকটা দেখছেন,
সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
চেনের চেনের কোয়ালিটিটা আমি একবার দেখে দিই,
ওকে, একেবারে একেবারে
ঠিক আছে, মানে এর চেয়ে আর কোনো কিছু এক্সাম্পল দেওয়ার মতো কিছু থাকে না।
এক্সাম্পল আর কিছু থাকে না, রাইট।
এই প্রোডাক্টটা দেখেন, মানে আমার মানে এত পছন্দ হয়েছে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমি একশো পিস আনছি, মানে একশো পিস বানাইছি এই প্রোডাক্টটাই।
ও মাই গড, বাইরে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, একশো পিস যদি সবাই নেওয়া যায় তাহলে থাকবে না তো ইনশাল্লাহ।
ভাই এইগুলো তো বাহিরের কাপড়, এগুলো তো কাপড় আমরা তৈরি করি না, jacket আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেব্রিক্সটা হচ্ছে বাহিরের, বাট আমরা বাংলাদেশে তৈরি।
এগুলো হলো হ্যাঁ ফেব্রিক্স চায়না তৈরি আমাদের নিজস্ব, কিন্তু ফেব্রিক্স তো বাহির থেকে আসে।
রাইট রাইট, বাহির থেকে আসে,
তো দেখা যায় এটা শেষ হয়ে গেলে এটার সেকেন্ড টাইম পাওয়া অসম্ভব, একদম অসম্ভব।
পাওয়া অসম্ভব।
তো যারা যারা
যারা ব্ল্যাক লাভার আছেন তারা দ্রুত এটা নিয়ে নিতে পারেন।
ভাই একটু একটু কাছে এসে একটু প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা এত সুন্দর যে না দেখবে ভালোভাবে, কাপড়টাও তো ভালো।
শিওর শিওর। ও ভাই গড, দেখেন কত চমৎকার। এই যে ওনাদের হচ্ছে দোকানের যে নামটা আছে সেটা আছে লেখা।
ভাই অনেকে ভাববো যে আপনার বয়ান দিতেছি, আসলে তা না, চার পাঁচ বছর রাফ এন্ড টাফ ইউজ করা যাবে এই jacket গুলা, কারণ এগুলো তো সুতার কাপড় না, এগুলো সাসকিন প্যারাশুট বডি।
আচ্ছা আচ্ছা ভাই, ছিঁড়ে যাবে না তো?
ভাই ছিঁড়ে গেলে আমারটা আমার দোকানে ছিঁড়ে যাবে, সমস্যা কি?
Okay my god, জাস্ট ওয়াও, দেখেন কত চমৎকার জোস একটা কালার।
এটা একটু দেখেন সামনে থেকে, কত জোস, কত জোস প্রোডাক্ট, অল ওভার প্রিন্ট করা।
প্রত্যেকটা প্রত্যেকটা জ্যাকেটই হচ্ছে জোস জোস কালারের,
দেখা যায় অনেকে আছে ব্যাংকার, একটু অফিসিয়াল টাইপ jacket পছন্দ করে, তাদের জন্য আমি কিছু প্রোডাক্ট দেখাই।
হুম, সলিড কালারের মধ্যে।
হ্যাঁ আমাদের প্রোডাক্ট সপ্তাহে তিন দিন আসে, তো আজকে ভিডিওতে এতটুকু দেখাইতেছি, নেক্সট ভিডিওতে আবার আপডেটগুলো দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, শিওর শিওর ইনশাল্লাহ।
দেখছেন খুবই জোস, খুবই জোস,
ওয়াও, সলিড কালারের মধ্যে যারা চাচ্ছেন অন কালার, তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই জোস একটা কালার।
এত সুন্দর কাপড়, এত সুন্দর ফিনিশিং, এইগুলো বাহির থেকে আপনি কিনতে গেলে মানে দুই হাজার টাকা আপনার লাগবেই, দুই হাজার টাকা
ওকে, কিন্তু আমরা দুই হাজার টাকায় আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
মানে আমি নিজে তৈরি করি। আর আপনি আমার আজকে যেদিকে কোপটা দিলেন ভাই, মানে এই কোপ ভাই
এক্স্যাক্টলি। না ভাই, আপনি হচ্ছে এক হাজার টাকায় দিচ্ছি এটা দর্শকদের জন্য, থাকুক বা না থাকুক জানি না, আমার দর্শকদের জন্য আমি এটা নিয়ে নিয়েছি ভাই, আর কিছু আর কোনো কথা নাই।
ভাই আমার কিছু থাকে না তেমন, মোট কথা হলো এটা। আজকে আমার এই ভিডিওতে মানে আমার কোনো কিছু থাকলো না, বুঝছেন, শুধু আপনার ভিউয়ার্সরাই জিতলো
না, অবশ্যই ভিউয়ার্সরাই জিতবে, কারণ ভিউয়ার্সরা জিতলেই হচ্ছে আপনি জিতবেন, ভবিষ্যৎ আরো বেশি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি চাই ভিউয়ার্সরা যাতে সবসময় জিতে।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দর্শকদের জন্য ভিডিও করি, দর্শকরা জিতলে আমরা জিতে যাব।
প্রোডাক্টগুলো দেখছেন, একটু একটু কাছে আসেন, একটু কাছে আসেন।
ভাই এটা কি করতেছেন?
সাসকিন কাপড়ের এরকম একটা আওয়াজ আসবে প্রত্যেকটা সাসকিন কাপড়ের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কাপড়গুলো এত জোস আর এত লাইট ওয়েট, মানে আপনি আইসা ফিজিক্যালি যদি দেখেন বা কুরিয়ার সার্ভিসে নেওয়ার পর বুঝবেন যে আমি যা বলছি আমার কথা কাজে মিল আছে নাকি নাই।
আচ্ছা, ওকে,
এখন নতুন আরেকটা ডিজাইন আমি চলে যাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার off white design, off white.
off white. Oh my god, দেখেন ডিজাইনটা জোস লাগছে এটা।
এটা হাতার মধ্যেও কিন্তু একটু অনেক সুন্দর কাজ আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার ভাই, এক কথা।
এই যে পিছনের কাজ তো দেখেই নাই,
হাই হাই, পিছনেও কাজ আছে।
পিছনেও অফ হোয়াইটের কাজ আছে।
আচ্ছা, ওয়াও, জাস্ট অসাধারণ।
আমাদের কালারে কোনো কমতি নাই, শুধু স্ক্রিনশট নেবেন আমাকে দিবেন, শুধু স্ক্রিনশট নেবেন আমাকে দিবেন। আর যারা যারা পাইকারি নিতে আগ্রহী অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ওয়াও, দেখেন আরেকটা কালার। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক করবে।
প্রত্যেকটার কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালার আছে। আর আমাদের ফ্যাক্টরিতে রাত দুইটা পর্যন্ত কন্টিনিউ কাজ চলে, রাত দুইটা পর্যন্ত কন্টিনিউ কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, দুইটা পর্যন্ত। ও আচ্ছা,
তো যারা যারা পাইকারি মানে চায় হিউজ কোয়ান্টিটি, তাদেরকেও দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এক হাজার দুই হাজার যত পিস দরকার।
যত পিস যাবে শুধু আমাকে একটু সময় দিতে হবে, কারণ ভাই মানুষ দিয়েই তো কাজ করে আমরা।
আচ্ছা, সময় দিতে হবে, সেটা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে নক করে কথা বলে নেবেন অবশ্যই।
আমি এই ডিজাইনের একটা প্রোডাক্ট পরে দেখাই, দাঁড়ান এটাই পরে দেখাই আমি।
হ্যাঁ শিওর, আপনি এটা একটু করে দেখাতে পারেন। শিওর। আমরা আসলে প্রত্যেকটা পরে পরে দেখানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা যেন বুঝতে পারেন।
এই যে আপনারা এইটাকে তো আমার কোনো হাত নাই, টান দিলাম চেন খুলে যাবে।
চলে যাবে, রাইট।
ভাই আসলে আমরা কম দামি কোনো ম্যাটেরিয়াল ইউজ করি নাই,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের কোয়ালিটি হচ্ছে আসলে কোয়ালিটি ফুল করা ট্রাই করা হয়েছে।
দেখছেন? পরবেন মানে পরার পর আর কোনো চাপান কাটিং ফিটিং এর কোনো কিছু নাই, ঠিক আছে?
দেখেন লুকটা কত জোস,
পরলেই হিট।
একেবারেই জাস্ট ওয়াও, ব্যাক লুকটা জোস কিন্তু।
আমি পিছনে ব্যাকলুকটা একটু দেখাই দিই।
ওকে,
যেই কোনো পার্টিতে যাবেন আলহামদুলিল্লাহ, ব্যাডমিন্টন খেলতে যাবেন বাতাস লাগবে না, বাইক চালাবেন বাতাস লাগবে না, কোনো অপশনই নাই।
আলহামদুলিল্লাহ, একেবারেই।
এই কাপড়গুলো দেখছেন মানে এত জোস,
এই কাপড়টার কাছ থেকে এটা দেখাতে চাচ্ছি এবং এটা ভাই অনেক জোস কিনছিলাম, খুবই চমৎকার কিন্তু, পুরো সিক্স ইঞ্চি।
পুরো রিপ ছয় ইঞ্চি, আমরা পুরো অরিজিনাল ছয় ইঞ্চি দিয়ে দিছি, পুরো সিক্স ইঞ্চির।
আচ্ছা আচ্ছা, এবং ডিজাইনটা অনেক চমৎকার, খুবই চমৎকার।
এটা পিছনে ব্যাক প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
একেবারে পিছনের লোগোটা জোস একটা লোগো, দেখতেই পারেন
তো আমি বারবার বলতেছি যারা নিতে আগ্রহী পছন্দ করবেন সাথে সাথে আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন।
ইনশাআল্লাহ।
ডেলিভারি চার্জ নেবেন যদি ঢাকার বাইরে হয়ে থাকেন, প্রোডাক্ট পাঠায় দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা, রেড কালার যারা পছন্দ করে, ওরে ভাই এটা পুরো উজ্জ্বল, মানে চকচক করতেছে, জোস জোস।
রেড কালারটা দেখছেন, রেডটা কিন্তু খুব সুন্দর, একদম চকচক রেড। ভাই আমি যেহেতু নিজে মাল তৈরি করি, আমার পছন্দ ছাড়া আমি মাল আনি না।
এবং এক হাজার টাকায় হচ্ছে একেবারে সরাসরি।
আর আজকের ভিডিওর আরেকটা চমক হচ্ছে আমার এই যে এই ডিজাইনের মাল আমার আসতেছে, বুঝছেন, সাতটা কালার আসবে।
কি ভাই? আচ্ছা আচ্ছা
আমি এক পিস স্যাম্পল আজকে সিলাই নিয়ে আসছি, আজকে শুধু দেখানোর জন্য, দেখাইতাম না তাও দেখাই দিলাম আজকে, কারণ এটা আমি সামনের ভিডিওর জন্য রাখছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে শুধুমাত্র আর দর্শকদের দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা,
একটু কাছে আসেন, এইখানে দেখবেন আমার ব্র্যান্ডিং দেওয়া আছে, দেখেন
ওকে শিওর। একেবারে রেয়ার ওয়ান, যেটা জাস্ট অসাধারণ একটা কালার কিন্তু এটা হচ্ছে
এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট ভাই।
একেবারে জোস, মানে সাতটা কালার আসবে।
এটা সাতটা কালার আসবে ইনশাল্লাহ, এটার মধ্যে সাতটা কালার। কাপড়টা একটু কাছে থেকে দেখেন,
আচ্ছা আচ্ছা, একেবারেই জোস। একে এটা হচ্ছে হোয়াইট আসছে, আর হচ্ছে কফি কালার, রাইট?
হ্যাঁ হ্যাঁ কফি কালার।
কফি কালারের সাথে কম্বিনেশন আছে এবং এটার কিন্তু আরো অনেকগুলো কালার নেক্সট আমরা দেখাবো আপনাদেরকে।
আরো অনেক ডিজাইন তো আসবেই, অনেক ডিজাইন আসবে, তো সাথে থাকবেন ইনশাল্লাহ।
শিওর, ওকে, আচ্ছা আচ্ছা,
সবসময় নাম্বার সেভ করে রাখবেন, যে কোনো সময় প্রোডাক্ট লাগবে আমাকে ফোন দিবেন, আমি প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
ওকে, আচ্ছা আচ্ছা, আমরা শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিব,
শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে, New Market City Complex, Biswas Builders মার্কেটের দ্বিতীয় তলায় চুরাশি নাম্বার শপ।
চুরাশি নাম্বার শপ।
হ্যাঁ
এছাড়া চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন
অবশ্যই আমাকে ফোন দিবে, আমি নিজে গিয়ে ওনাকে মার্কেটের বাইরে থেকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং যারা হচ্ছে হোলসেল নিতে চান তারা অবশ্যই এই যে রেটটা আমরা বলেছি এটা কিন্তু খুচরা রেট ছিল, আর হোলসেল রেটটা হচ্ছে আপনাদেরকে কেউ দিতে পারবেন এক কথায়।
আর হ্যাঁ অবশ্যই খুচরা রেট, পাইকারি আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না।
ওকে ঠিক আছে, তো ঠিক আছে তানভীর ভাই,
হ্যাঁ তো আজকে ভিডিও এতটুকুই থাক, সাথে থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।